আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আমি সাদিয়া, খুলনা থেকে বলছি। এটা এখন সকাল 6টা বাজে, আর গ্রামে সকাল 6টা মানে অনেক সকাল। তো আমি ঘুম থেকে উঠে গেছি, বাচ্চারা আরও আগে উঠে গিয়েছে। আর এখন বিছনা রেডি করছিলাম। তো আমার সঙ্গে আমার ছোটো বোন সাহায্য করছিল। মাশাআল্লাহ, ও অনেক গুণী একটা মেয়ে। ও ক্লাস 9-এ পড়ে, তবে সব কাজ এত সুন্দর করে গুছিয়ে করতে পারে, আপনিও দেখলে অবাক হবেন। আমরা তিন ভাই বোন, আমি বড়, আমার পরে ভাই আছে, আর তারপরে ও ছোট। তো এই তো এখন এই যে গাছটি দেখাচ্ছি, এটার নাম ঘাটকোল। আর এই ঘাটকোলই আজকে আম্মু রান্না করবে। তো এই যে এতগুলো আটি দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু সবই কেনা। বাড়ির আঙিনায় একটা দুটো গাছ হয়েছিল, বাকিগুলো সব কিনে এনেছে আমার ভাই। তো এখন নারকেল দিয়ে আম্মু আর কি এটা রান্না করবে। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এইটা খুলনা এলাকায় খুবই জনপ্রিয় একটি খাবার। তো খুলনার খাবার, এই গাছটা আমি অন্য কোথাও দেখিনি, খুলনায় একমাত্র পাওয়া যায়, খুলনা, যশোর এইসব এলাকায়। তো এই জন্য এটা রান্না করার জন্য আম্মু এখানে পেঁয়াজ কুচি করে রেখেছে, আদা রসুন বেটে রেখেছে, গরম মশলা দিবে, আর শুকনো মরিচ বাটা, জিরা বাটা, হলুদ, লবণ এগুলো লাগবে আর কি রান্না করার জন্য। সাইডে আম্মু ডিম দিয়ে আলু দিয়ে নারকেলের দুধ দিয়ে ভুনা করবে, সাথে বেগুন রান্না করবে। আবার চিতই পিঠা খাবো আমরা সরিষা ভর্তা দিয়ে, সেজন্য আম্মু চিতই পিঠা বানাচ্ছে। আর এখানে চিতই পিঠা বানানোর জন্য পানি গরম দিয়েছে। পানিটা এমন গরম দিয়েছে, ধোয়া ওঠা ওঠা এটা গরম, যা হাত দেওয়া যাচ্ছিল না। তারপরেও আমি আবার মাঝে মধ্যে দিয়েও দেখছিলাম কেমন গরম হয়েছে। আম্মু তারপরে ওরম দিয়ে ধরে ধরে পানি দিয়ে।
আম্মু এখানে আমাকে বলে দিচ্ছিল যে স্টিকি একটা ভাব না হলে চিতই পিঠা কিন্তু ভালো হবে না, তাই হাত দিয়ে ভালো করে মাখাতে হবে। তো এখানে মাখানোটা যত ভালো হবে, স্টিকি ভাব যত আসবে, ততই চিতই পিঠাটা নাকি অনেক ভালো হবে। তো এই তো এক পর্যায়ে আটা গোলানো শেষ, এখন ঢেকে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। আর গাছের কিছু লেবু, তারপরে কাঁচামরিচ ছিল, সেগুলো তুলে নিয়ে এসেছে আম্মু। আর এখানে আগলা করে দেখছিল যে এটা কেমন হয়েছে।
20 মিনিট পরে এসে আম্মু আবার এটাকে ভালোভাবে গোলা গলিয়ে নিয়েছে। আর এর ভিতরে এই পর্যায়ে লবণ আর কতটুকু পানি লাগবে সেই সব দিয়ে দিচ্ছিল। আর এই যে ঘনত্বটা ঠিক এই পর্যায়ে আসলে গোলানো থামিয়ে দিয়েছে। এখন আমরা মাটির চুলায় নিয়ে গিয়ে আর কি রান্না করতে হবে। এই ফাঁকে আমার ছেলে আবার আমাকে ডেকে নিয়ে দেখাচ্ছিল ওর পছন্দের জিনিস, গাড়ি নাকি ভেঙে দিয়েছে ওর ভাইয়া। এখন এই যে আম্মু মাটির চুলায় এসেছে, আর আমি বাড়িতে আসলে আমার আম্মু মাটির চুলায় রান্না করা মানে খাবার আমি খেতে চাই। তো আমার ভাই আর আমি আসলে আমার আম্মু এগুলো করে। তো গ্যাসের চুলা আছে, তারপরে এখানে আর কি রান্না করলে খাবারটা আলাদা একটা মজা লাগে। তো এই যে আম্মু পিঠা বানাচ্ছে। মাশাআল্লাহ, প্রথম ব্যাচের পিঠাটাই এত সুন্দর এসেছে। আর এই তো এখন আম্মু ছুরি দিয়েও তুলে নিচ্ছিল। যেহেতু দুই ভাই বোন আমরা দুজনেই বাড়িতে এসেছি আর একসঙ্গে আছি, আমার আম্মুর আনন্দের তো আর শেষ নাই। তো সে তো ভীষণ খুশি, শুধু বলছি কি খাবি বল, কি খাবি বল। আসলে এত গরমে সব ধরনের খাবার খাওয়া হচ্ছে না। প্রায় এক বছর পর দুই ভাই বোন একসঙ্গে দেখা করেছি, আর বাড়ির সবার সঙ্গেও দেখা হচ্ছে। তো এটা আলাদা রকম একটা আনন্দ আর অনুভূতি, সেটা বলে বোঝানো যাবে না। তো এই যে আম্মু আমাদেরকে পিঠা তুলে দিয়ে বলছিল নে খেয়ে নে, গরম গরম অবস্থায় খেয়ে দেখ কেমন হয়েছে। তা আমরাও <laughs> খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। কিছু পিঠা আমরা সরিষা ভর্তা দিয়ে খেয়েছি, আর কিছু পিঠা আম্মু রস রেখেছিল, খেজুরের রস, ওইটা দিয়ে আর কি ভিজাবে, তো ওইটা দিয়ে খাবো আর কি পরে। পিঠা খেতে খেতে দেখি আমার পছন্দের সামোসা নিয়ে হাজির আমার বাবা। তো আমার আব্বু আর কি মা বাবা যা করে আর কি ছেলে মেয়ের কাছে আসলে, সেটাই আর কি চলছে আমাদের বাসায়। সব কিছু রেডি করে নিয়েছে। আর এখন এই যে শুটকি মাছ ও রান্না কি রান্না করবে। তো এই যে ডিম ভাজি করে না এভাবে পিস করে নারকেলের দুধে রান্না করলে আমার ভাই খুব পছন্দ করে। তো এটা আম্মু ওর জন্য রান্না করছিল, ওর জন্য মানে আমরা সবাই খাবো, নামমাত্র। এই তো চুলায় চলে এসেছি। আর এখন আম্মু চুলার উপর কড়াই দিয়ে সরিষার তেল দিয়ে আর কি রান্না করছে। আমাদের বাসায় সরিষার তেল দিয়েই বেশিরভাগ খাবার খেয়ে থাকে। আমার আব্বু সরিষার তেলে রান্না খাবার খেতে চায়, তো আম্মু আর কি সরিষার তেল দিয়ে দিয়েছে কড়াইতে। আর এখন এর ভিতরে একে একে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপরে শুকনো মরিচ বাটা এগুলো দিয়ে দিচ্ছে।
ধনে বাটা, জিরা বাটা দিয়েছে এখানে, আর লবণ, হলুদ এগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। ভালোভাবে কষানো হওয়ার পরে আম্মু যে চিপে চিপে নারকেলের দুধটাকে দিয়ে দিচ্ছে। নারকেলের দুধ যখন ফুটে উঠেছে ঠিক সেই পর্যায়ে প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছিল সেই ঘাটকোলগুলা। এখানে ঘাটকোলটার কথা বলে রাখি, ওটা একটু শক্ত টাইপের হয়ে থাকে আর সিদ্ধ করতেও সময় লাগে। তো এটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছে আম্মু সময় স্বল্পতার কারণে, যেহেতু অনেক রান্না আর সেজন্য। তো এই যে সিদ্ধ করা ঘাটকোল এই ফুটে ওঠা নারকেল দুধের ভিতরে দিয়ে দিয়েছে। এখন শুধু জাল করে ভাজা ভাজা করে নিয়ে আসতে হবে। এখন ঠিক এই পর্যায়ে চলে এসেছে। তো যারা এই পর্যায়ে আসলে খেতে পছন্দ করে তারা খাবে, তবে আমরা আর একটু জাল করে একটু ভাজা ভাজা টাইপ হলে তখন খেতে মজা লাগে। এই তো রান্না শেষ। এখন এই যে গরম গরম ভাতের সঙ্গে এই খাবারটা খেতে হবে। আর এটা খেতে যে মজা হয়েছিল না, অসম্ভব মজা হয়েছিল। যেহেতু খাবারটা আগেই খেয়ে ফেলেছি তো বলতে সমস্যা কি। এই যে এর সঙ্গে এক পিস লেবু হলে আর কিছুই লাগবে না। আজকে দুপুরে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
বিকালে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে এখন আমরা বেরোচ্ছিলাম ভাইয়ের শাশুড়িকে আর কি দেখতে। আন্টি আসলে অনেক পড়ে গিয়ে পায়ে অনেক জোরে ব্যথা পেয়েছে, তো তাই ওনাকে দেখতে যাওয়ার উদ্দেশ্যে বেরোচ্ছি। তো সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়ব। আমি এর আগে একবার গিয়েছি আর এখন এই প্রথম যাব আর কি। তো এই যে রেডি হয়ে প্রস্তুতি নিয়ে যাচ্ছি, যেহেতু ভাইয়ের শ্বশুরবাড়ি বলে কথা, একটু পরিপাটি না হয়ে গেলেও হবে না। তো যেতে যেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।